দর্শক শ্রোতা মণ্ডলী, অতি চমৎকারভাবে আজকের অনুষ্ঠান আমরা শেষ করতে পেরেছি, এই জন্য মেলা উদযাপন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবারও আমরা হারিয়ে যাব আপনাদের মাঝে। পুরস্কার বিতরণী অনুষ্ঠান রাত্রি 10টা 31 মিনিটে। যারা মেলা মাঠে রয়েছেন আপনারা অপেক্ষা করুন, রাত্রি 10টা 31 মিনিটে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যাব। আমি প্রথমে অনুরোধ করব আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে আমাদের স্টেজের সামনে এই জায়গাটি একটু পরিষ্কার করে দেবার জন্য। আমাদের বক্সগুলো আসবে, আমি অনুরোধ করব প্লিজ এই সামনের জায়গাটুকু একটু পরিষ্কার রাখবার জন্য। তানভীর ভাই কই? এই জায়গাটা একটু পরিষ্কার করার ব্যবস্থা করেন ভাইয়া, এখানে বক্স রাখবো তো, প্লিজ একটু। ধন্যবাদ আপনাদেরকে। যারা বক্স নিয়ে এসেছেন, আমাদের স্টাফ বিন্দু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের বক্সগুলো স্টেজের সামনে জমা দেওয়ার জন্য। আমি এখন আমার স্টেজটি একটু সুন্দর করে গোছানোর জন্য আমি অনুরোধ করছি, প্লিজ মেহেদি। ধন্যবাদ। হ্যাঁ, আমি আমাদের সম্মানিত সুধীমণ্ডলী, কি সমস্যা, মোবাইল হারিয়ে গেছে, এ দায় আমি নিব বলেন। আচ্ছা কি ফোন? হ্যাঁ আচ্ছা, আমার এক কলিজার ভাইয়ের ফোন হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে যান আমাদের স্টেজে জমা দেওয়ার জন্য অনুরোধ করছি। ও রিয়েলমি C53, ঠিক আছে। শিহাব কোথায়? শিহাব, আচ্ছা শিহাব আছে তো নাকি? সামনের ক্যামেরা দিতে বলেন, ওখানে দায়িত্বে কে আছে? হ্যাঁ ধন্যবাদ।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যাব। যারা পুরস্কার পেয়েছেন আমাদের স্টেজের বাম পাশে এসে দাঁড়াবেন, আর যারা বক্স নিয়ে এসেছেন আমাদের স্টেজের সামনে জমা দেবেন, শুধু জমা দেবেন, পরিচয় নেই, শুধু জমা দেবেন। এই রবি ভাই, ওই জায়গাটি পরিষ্কার করেন, আমরা বক্স রাখবো। আর যারা আমাদের এত সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন বিএমটিএফ, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের রাসেল স্যার, আমাদের রাব্বি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর পরিবেশ তৈরি করবার জন্য। আমি আমাদের ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের অনুষ্ঠান এত সুন্দর পরিবেশ তৈরি করবার জন্য। রেখে দেন, বক্স রেখে দেন। মাহবুব ভাই, আপনি রেডি? সব কিছু রেডি করে নেন। আমরা এ বক্স দেখাতে হবে না, শুধু বক্সগুলো জমা দিবেন। এই ক্যামেরা দিতে বলো। হ্যাঁ, হাকিম ভাই, হাকিম ভাই, রাজু ভাই উঠাই নেন। হাকিম ভাই, রাজু ভাই, দ্রুত করেন। হাকিম ভাই, রাজু ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু নিচে যাবেন, বক্সগুলো দ্রুত লাইন করবেন। মেহেদি নিচে যাও ভাইয়া, বক্সগুলো রেডি করো, বক্সগুলো রেডি করো। এটা ঘুরে দাও। ওখানে বক্স রাখবা, আর একটু পিছনে দাও। সম্মানিত সুধী মাহবুব ভাই রেডি আছেন? সম্মানিত সুধীমণ্ডলী, আমরা এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যাব। গতদিনে যারা পুরস্কার পেয়েছেন তাদের হাতে আমরা পুরস্কার তুলে দেব। আমি মাহবুব ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। রাজু ভাই কই? আমার সাথে একজন থাকেন, ওখানে একজন থাকেন, ঠিক আছে। সম্মানিত সুধীমণ্ডলী, চিঠি ওপাশে জমা করেন, এদিক দিয়ে আসার দরকার নেই, ওপাশে জমা করেন। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যাব। যারা পুরস্কার পেয়েছেন আমাদের স্টেজের বাম পাশে আসুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সম্মানিত সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন তো মামা? সুধী যখন আমরা শুরু করছি আজ গতকালকের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। গতকালকে যারা পুরস্কার পেয়েছেন, গতকালকে যারা পুরস্কার পেয়েছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব, আমাদের এই পাশে জায়গাটি একটু ক্লিয়ার করার জন্য অনুরোধ করছি। এ পাশে ভলিউমটা নিচে থাকেন, নিচে থাকেন, যারা পুরস্কার পেয়েছেন নিচে থাকবেন। আমরা একজন একজন করে ডাকবো, এসে আপনারা পুরস্কার নিয়ে যাবেন। প্রথমেই আমি শুরু করছি। আর কমাস না ভাই, থাক ভাই, একটু থাক ভাই, থাক, এরকমই থাক। আমরা চিঠি পাচ্ছি, একটু ক্লিয়ার দিবেন, রাস্তাটা ক্লিয়ার দিবেন, এই জায়গাটা একটু ক্লিয়ার করবেন প্লিজ। শিল্পী এবং হ্যান্সদের যেতে দিবেন দয়া করে, এই জায়গাটা ক্লিয়ার দিবেন। যারা পুরস্কার পেয়েছেন তারা শুধু থাকবেন এখানে, তাছাড়া সবাই দয়া করে বাইরে যাবেন। এই দুষ্টু পোলাপান, সাইডে যান, সাইডে যান। আমরা শুরু থেকেই পুরস্কার দেওয়া শুরু করব। প্রথমে আমি ডেকে নিব 61 নম্বর বিজয়ী, যিনি গতকালকে শেষ পুরস্কার পেয়েছেন। যে টিকিটটি উঠেছিল টিকিটের কালার ছিল গোলাপি, সিরিজ খ। ভাই কালকে পুরস্কার সেটিং করতে যান। টিকিট নাম্বার 059861, 059861। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল আল্লাহর গুনাহগার বান্দা, লেখা ছিল আল্লাহর গুনাহগার বান্দা। ওই যে সেলফি নেওয়ার জন্য বসে রয়েছে শিল্পীর সাথে, আমি বারবার দৃষ্টি আকর্ষণ করছি, শুনছে না। মোবাইল নাম্বার 01997735973। আল্লাহর গুনাহগার বান্দা যিনি লেখেছিলেন তাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কে লিখেছিলেন গতকালকে শেষ বিজয়ী আল্লাহর গুনাহগার বান্দা? ওই তো পুদা মনিটর বানান।
হয় নাই, মান্না হয় নাই।
প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা গতকালকে শেষ বিজয়ীকে মঞ্চে পেয়েছি, তার টিকিটটি আমরা চেক দিব। ওনার টিকিটের কালারটি ছিল গোলাপি। প্রথমে আমরা টিকিটের অপর অংশ দেখে নিই। এটি হচ্ছে গ্রাহকের কপি, এই অংশটি নিজের কাছে রাখুন। লক্ষ্য রাখবেন, আমরা নাম্বারটি চেক করছি। নাম্বার চেক, ক্যারিয়ন, গোলাপি খ, নাম্বার 05986 and 1। এবার দুটি অংশ মিলিয়ে দেখব, দুটি অংশ একসঙ্গে মিলে কিনা একটু দেখে নেবেন। প্রিয় দূরের কাছের বন্ধুরা, দেখুন দুটি অংশ মিলিয়ে নেওয়া হচ্ছে। গতকালকের টিকিটের মনোগ্রাম আগে দেখে নেবেন। জাহাজ, টিকিট নাম্বার 059861, 059861। কি মামা, ঠিক আছে? ঠিক আছে। গতকালকে শেষ বিজয়ী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ মঞ্জু মিয়া,
মঞ্জু মিয়া। ভাইজানের বাসা কোথায়?
Kashimpur Sultan market.
Kashimpur Sultan market থেকে নিয়ে এসেছেন। ভাইজান কি করেন, পেশা আপনার?
স্টুডেন্ট, পাশাপাশি জব করি।
স্টুডেন্ট এবং পাশাপাশি জব করেন। গতকাল টিকিটটি কোথায় কিনেছিলেন?
জিএমএস গেট থেকে।
জিএমএস গেট থেকে কিনেছিলেন টিকিট, আর সেখান থেকে টিকিট সংগ্রহ করে গতকাল আপনি পেয়ে গেছেন শেষ পুরস্কার একটি FZS version 2 motorcycle. এই যে পুরস্কারটি পেয়েছেন, কেমন লাগছে, আপনার মনের অনুভূতি কি?
অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
এর আগে কখনো পুরস্কার পেয়েছিলেন?
না, পাইনি কখনো।
এই প্রথম পুরস্কার পেয়েছেন। উনি আপনার কে হয়? বন্ধুরা এসেছেন এখানে অনেকগুলো। এখানে আপনার একজন বন্ধু পুরস্কার পেয়েছেন, বন্ধু হিসেবে আপনার কেমন লাগছে?
বন্ধু হিসেবে অনেক ভালো লাগছে। ও পুরস্কার পাওয়ার পরই গত রাত্রে আমাকে 1:30 বাজে ফোন দিয়েছিল। ফোন দিয়ে আমাকে বলছে, কি মামা খুশি তো? হ্যাঁ, তো আমি বলছি তুই এই কথা বলছিস কেন, কি হয়েছে, কোনো সমস্যা নাকি? কয় না মামা আমার তো লেগে গেছে লটারি। তো আমি বিশ্বাস করতে পারছিলাম না, পরে মিলাই দেখলাম না ঠিক পেয়েছে আর কি। খুবই ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা পুরস্কার তুলে দেবো, একটা স্বাক্ষর দিয়ে আসবেন। ওখানে আব্দুল রাজ্জাক সাহেব আছে, তার মুখটা হাসি করে আপনারা হাসি মুখে চলে আসবেন, ঠিক আছে? পরবর্তী রানিং নাম্বার এবার আমরা ডেকে নিব 56 নম্বর বিজয়ী। 56 নম্বর বিজয়ী টিকিটের কালার ছিল টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 454244, 454244। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে খাদিজা, মোবাইল নাম্বার 01309614621। খাদিজা এবং তার প্রতিনিধিগণ যদি থেকে থাকেন আমার মঞ্চে চলে আসবেন। খাদিজা, টিকিট নাও। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা খাদিজার প্রতিনিধি পেয়েছি। আমরা প্রথমে এই টিকিটটি চেক দিব। লক্ষ্য রাখবেন টিকিটের অপর পৃষ্ঠা, এই অংশটি নিজের কাছে রাখুন, অর্থাৎ গ্রাহকের কপি। আমরা এবার চেক করছি নাম্বারটি। Number check, carry on.
টিয়াঘ, নাম্বার 454244। Yes and correct. প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা দুটি অংশ মিলিয়ে নিব যে দুটি অংশের নাম্বার মিলে কিনা। একটু লক্ষ্য রাখবেন স্ক্রিন পর্দার দিকে। প্রথমেই মনোগ্রাম মিলাবো, জাহাজ, লক্ষ্য রাখবেন জাহাজ, নাম্বার 454244, 454244। কি মামা মিলেছে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম?
সালাম। আমার নাম বাচ্চু,
বাচ্চু আঙ্কেল, বাসা কোথায় আপনার?
রতনপুর শফিপুর।
রতনপুর শফিপুর। কি করেন আপনি?
আমি চাকরি করি, এই দোকানে জব করি।
কিসে চাকরি করেন? একটা দোকানে জব করেন। যাই হোক, আমরা পুরস্কারটি তুলে দেই। সর্বশেষ বিজয়ী, সর্বশেষ বিজয়ী যিনি পেয়েছেন, আপনারা আসেন একটু। আমরা তার হাতে গাড়ির চাবি এবং কাগজ বুঝাই দিচ্ছি। সকলেই একসঙ্গে একটা জোরে সোরে করতালি হবে। মামা মাথায় নষ্ট মামা নিয়ে যাচ্ছে এফজেড মোটর সাইকেল। লক্ষ্য রাখবেন, পুরস্কার চাবি বুঝে পেয়েছেন। ওই যে গাড়ি ওখানে, ওইখানে, ওখান থেকে বের করে নেবেন। ওকে, টিকিটের পিছনে লেখা ছিল খাদিজা, উনি কে হয় আপনার?
আমার ওয়াইফ,
আপনার ওয়াইফ। টিকিটটি কে কেটেছিল?
আমি নিজে।
আপনি নিজে কেটেছেন, স্ত্রীর নামে টিকিট সংগ্রহ করেছেন। দেখুন একজন আঙ্কেল, ভালোবাসা অনন্তকাল বেঁচে থাকে মানুষের হৃদয়ে। তো যাই হোক, ভালোবাসার কাঙাল একজন আঙ্কেল তার স্ত্রীর নামে টিকিট সংগ্রহ করে গতকাল পেয়েছেন একটি মোটর সাইকেল। প্রিয় সুধীজন, এই যে মোটর সাইকেলটি পেয়েছেন, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
টিকিটটা কোথায় কিনেছিলেন?
সব রতনপুর।
রতনপুরে কিনেছিলেন। ধন্যবাদ। একটা স্বাক্ষর দিয়ে আসবেন, আমরা আপনার হাতে তুলে দিব গতকালকে 56 নম্বর পুরস্কার। কি পুরস্কার? এইচ পাওয়ার যারা 100 সিসি মোটর সাইকেল। দূরের কাছের বন্ধুরা, আমরা তুলে দিব এইচ পাওয়ার যারা মোটর সাইকেল। পরবর্তী 48 নম্বর বিজয়ী রেডি হবেন। টিকিটের কালার ছিল সাদা সিরিজ ক, টিকিট নাম্বার 520245, 520245। টিকিটের পিছনে সিল মেরে রেখেছিলেন একটি Rabbi and Rabia transport company agency, proprietor Mohammad Rubel Mia, Miaji সম্ভবত, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। আসছেন কি? প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা পেয়ে গেছি, প্লিজ এগিয়ে আসবেন। আমরা 56 নম্বর পুরস্কার বিজয়ীর হাতে পুরস্কার চাবি এবং কাগজ বুঝাই দিচ্ছি। সকলে একটা করতালি দেওয়া অভিনন্দন জানাবেন। 56 নম্বর বিজয়ী যারা মোটরসাইকেল, মোটরসাইকেল কোথায় মাহবুব? ওই পাশে যান, যান। টিকিটটা please, 48 number ticket check. Carrier ওখানে জড়ো করেন, চিঠি সব জড়ো করেন ওখানে। চেক, সাদা ক, নাম্বার 52024 and 5, yes and correct. আমরা দুটি অংশ মিলিয়ে দেখব নাম্বার দুটি মিলে কিনা। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা নাম্বার দুটি মিলিয়ে দেখছি, দেখে নেবেন নাম্বার দুটি একসঙ্গে একত্রিত করে মিলছে কিনা। জাহাজ মনোগ্রাম নাম্বার 520245, 520245। হাতের ছোঁয়ায় একটা নাম্বার ক্লিয়ার না, ওই পাশেটা এবার ক্লিয়ার। ওকে মামা, ঠিক আছে?
ওকে ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ রুবেল মিয়া,
রুবেল মিয়া। ভাইজানের বাসা কোথায়?
মাওনাতে
মাওনাতে। আপনি কি করেন?
ট্রান্সপোর্টের ব্যবসা করি,
ট্রান্সপোর্টের ব্যবসা করেন। মাওনার কে কে আছে একটু হাত দেখেন তো মামা। ইনাকে চিনেন আপনারা? চিনেন? চিনেন তো? প্রিয় দূরের কাছের বন্ধুরা, এই টিকিটটি কোথায় সংগ্রহ করেছিলেন?
মাওনা স্ট্যান্ডেই।
মাওনা স্ট্যান্ডে টিকিট সংগ্রহ করেছেন, আপনি পেয়েছেন বকুল ভাইয়ের কাছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। একটা স্বাক্ষর দিয়ে আসবেন, আমরা আপনার হাতে তুলে দিব একটি 100 CC Hero Deluxe HF motorcycle. তো দূরের কাছের বন্ধুরা, আমার পরবর্তী যিনি পুরস্কার পেয়েছেন 40 নম্বর টিকিটের রং ছিল গোলাপি সিরিজ খ, টিকিট নাম্বার 044312, 044312। টিকিটের পিছনে লেখা রয়েছে মোবাইল নাম্বার 01727506116। কে পেয়েছেন জানি, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নাম্বারটি আমরা চেক দিচ্ছি, লক্ষ্য রাখবেন। 40 নম্বর পুরস্কার চেক, ক্যারি অন, গোলাপি খ, নাম্বার 04431 and 2 SN correct. লক্ষ্য রাখবেন নাম্বার দুটি মিলছে কিনা। আর কাউন্টারের দিকে লক্ষ্য রাখবেন, কাউন্টার বন্ধ হতে আমাদের হাতে সময় বাকি রয়েছে আর মাত্র অনলি 18 মিনিট। 18 মিনিট পর আমাদের টিকিট কাউন্টার বন্ধ হবে। কে পেয়েছেন নাম্বারটি মিলে দেখি আগে, 044312, 044312 নাম্বারটি মিলেছে মামা? ওকে, কে পেয়েছেন যেন আসেন, কে পাইছে? ইনি তাহলে দুইজনই। আচ্ছা, ইনি আপনার কে হয়? ইনি কে হয়? এটাও ভাই। পুরস্কার পাইছেন আপনি? আচ্ছা, এগিয়ে আসেন। গতকাল যে পুরস্কার পেয়েছেন টিকিটের পিছনে কি লেখছিলেন?
শুধু নাম্বার লেখা আছিল।
শুধু নাম্বার লিখেছেন। এবার সবাইকে একটা সালাম দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বিয়ে শাদী করছেন?
জি,
করছেন? আচ্ছা, এবার পরিচয় দিন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সজীব মিয়া,
সজীব মিয়া। বাসা কোথায়?
গাজীপুর
গাজীপুর কোন জায়গায়?
27 রোড।
27 রোড, গাজীপুর 27 রোডের একজন বিজয়। টিকিটটি কোথায় কেটেছিলেন?
এ আমাদের ওই জায়গাতেই।
আপনাদের এলাকাতে। এই যে টিকিট সংগ্রহ করে মোটরসাইকেল পেয়েছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আপনাদের দুজনের কেমন লাগছে?
ভালো লাগছে, অনেক ভালো। জি আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, একটা স্বাক্ষর দিয়ে আসবেন ওইখানে। এবার হিরো ডিলাক্স মোটরসাইকেলের চাবি এবং কাগজ বুঝাই দিচ্ছে আর একটা বই। 48 নম্বর বিজয়ী, লক্ষ্য রাখবেন হিরো ডিলাক্স, যিনি ট্রান্সপোর্ট ব্যবসায়ী। ভাইজান খুশি হয়েছেন?
100% খুশি।
এবার পুরস্কার বুঝাই নিন, সকলে একটা করতালি দিবেন। ওই যে চলে যাচ্ছে গতকালকের শেষ পুরস্কার, একটি FZS version 2 motorcycle. যান পরবর্তী। এই সিটিটা আমার হাতে দিতে বলছে, এটাও আমার হাতে দিতে বলছে।
পার্সোনাল সিটি নিয়ে আসবা আমার কাছে, ঠিক আছে? যেগুলো পার্সোনাল সেগুলো নিয়ে আসবা। আসলে এই যে পাবলিক সিটি আমার কাছে কেন, পার্সোনাল সিটি আমাকে দিবা? এটা পার্সোনাল সিটি। আচ্ছা ঠিক আছে, সঙ্গে কি একটা চকলেট? আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখো। পরবর্তী নাম্বার চেক দিব আমরা। টিকিট ডেকে নিচ্ছি, কত নাম্বার? 32 নম্বর পুরস্কার বিজয়। টিকিটের কালার টিআর সিরিজ ঘ, টিকিট নাম্বার 438511, 438511। টিকিটের পিছনে লেখা রয়েছে বাবা, মোবাইল নাম্বার 01925805102। বাবা লিখেছেন কে? Ticket please check. Carry on. TR series ঘ, নাম্বার 43858581, yes and correct. গতকালকের। এ ভাই কি হয়েছে? দাঁড়ান, এ ভাই আসতে দাঁড়ান, এ মামা দাঁড়ান না, কি হয়েছে? আমি সকলকে অনুরোধ করছি দয়া করে শান্ত হন, প্লিজ শান্ত হন ভাইয়া, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ চেক দাও। দুটি অংশ আমরা মিলিয়ে দেখছি, লক্ষ্য রাখবেন, দুটি অংশ মিলিয়ে নিচ্ছি। নাম্বার টিকিটের কালার টিআর সিরিজ ঘ, ticket number 438511, 438511। Yes and correct. কে পেয়েছেন যেন আপনি না? একটু দাঁড়ান, আমরা পুরস্কারটি তুলে দিই। 40 নম্বর বিজয়ীর হাতে শিহাব পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। সকলে একটা জোরে সোরে করতালি দিবেন, সকলে একটা করতালি দিবেন। ওকে, যান, ওই পাশে গাড়ি আছে। কে পেয়েছেন ভাইজান এগিয়ে আসবেন। গতকালকে 32 নম্বর বিজয়ী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজানের নাম কি?
রকিবুল,
রকিবুল ভাই, বাসা কোথায় আপনার?
27 গাজীপুর,
27 গাজীপুর। এর আগেরটাও মনে হয় 27-এ গেল নাকি? আচ্ছা আচ্ছা, আপনি কি করেন ভাইয়া?
চাকরি করি গার্মেন্টস,
গার্মেন্টসে চাকরি করেন। দেশের বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর, ময়মনসিংহ বিভাগ। যাই হোক, প্রিয়জনের কাছের বন্ধুরা, এটিও চলে গেল জামালপুরের একজন বিজয়ী। 27-এ রয়েছেন, উনি একজন গার্মেন্টসে জব করেন। ভাইজান, এই যে মোটরসাইকেলটি পেয়েছেন, কেমন লাগছে আপনার? কি পেয়েছেন? ওই ইজি বাইক, 32 নম্বর ইজি বাইক, সরি 32 নম্বর পুরস্কার ইজি বাইক পেয়েছেন, কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে।
টিকিটটি কোথায় কিনেছিলেন?
27-এ।
27-এ কিনেছেন, ধন্যবাদ। একটা স্বাক্ষর দিয়ে আসবেন প্লিজ, একটা স্বাক্ষর দিয়ে আসবেন। আমি পরবর্তী যিনি পুরস্কার পেয়েছেন তাকে রেডি হওয়ার জন্য অনুরোধ করছি।
40 নম্বর বিজয়ী কি? আপনাদের অনুরোধ করছি প্লিজ শান্ত হন ভাইয়া। আমি গতকালকের 32 নম্বর বিজয়ীর হাতে পুরস্কার তুলে দিচ্ছি। অটো ইজি বাইক লক্ষ্য রাখবেন, সকলে একটা করতালি দিবেন, সকলে একটা জোরে করতালি দিবেন। গতকালকের 32 নম্বর অটো ইজি বাইক। ভাইয়া কি হয়েছে ভাই প্লিজ? কে এখানে কমিটির কেউ থাকে না ভাইয়া, এখানে আমরা বিএমটি। আচ্ছা আচ্ছা, একটু প্লিজ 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 কর্তৃপক্ষ সহকারে আমরা ডেকে নিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরেন, শান্ত হন। আসলে আমরা ভাইয়া ভাই প্লিজ একটু শান্ত হন ভাইয়া, ভাইয়া না ওখানে কে ছিল আসলে ভলেন্টিয়ার, একটু একটু ধৈর্য ধরেন।
আমরা তো সেভ করছি ওনাদেরকে, আমরা সেভ করছি। এটা বাইরের লোকজন, বাইরের লোকজন ছিল এরা। ভাইয়া প্লিজ শান্ত হন, আমরা পুরস্কারগুলো দেই একটু। আচ্ছা আপনারা ধৈর্য ধরুন না ভাইয়া প্লিজ একটু। না এরা যারা করছে এরা তো আমাদের কেউ না।